আজকে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে Glow Women Iconic Successful Award অনুষ্ঠানটি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? ইতিমধ্যে আমার প্রত্যেকটা রিলস আপনারা দেখেছেন এবং ভাইরাল হয়েছে। আজকে আমি গিয়েছিলাম, সেই ফুল ভিডিওটা নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গিয়েছি। চলে আসছি আমি মেফেয়ার ভেন্যুতে, আর আসার সঙ্গে সঙ্গে এই তো আমাদের মিষ্টি আপু, যে আমাদের প্রোগ্রামটি অর্গানাইজ করেছে এবং নিশাত খুশবুর পরিচালনায় যে আজকে এই যে অনুষ্ঠানটি হয়েছিল উপস্থাপনা করে। তো চলুন আমার সঙ্গে আজকে দেখবেন। পুরো তো ঢোকার সঙ্গে সঙ্গে দেখলাম ফারহানা আপু সব কিছু রেডি করছিল, সব টিকিট দিচ্ছিল। আপু এত পরিশ্রম করেছে সেটা বলার বাইরে। এবং স্টলগুলো একদম জমজমাট। যাওয়ার পরেই দেখি পুরো মানুষজনের ভিড় শুরু হয়ে গিয়েছে এবং এত সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে। পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখবেন। আসলেই একটা ধামাকাদার প্রোগ্রাম হয়েছে। এক ছাদের নিচে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার শিল্পী দিয়ে ভরপুর ছিল মাধ্যমে ধামাকাদার প্রোগ্রাম দিয়ে। এবং
আপুকে এত সুন্দর লাগতেছে, ঝকঝক করতেছে, আমার না, খুবই সুন্দর লাগতেছে আপুকে।
এইটা বলতে হবে।
আর আপুর সাথে আমার বেশ কয়েক মাস পরে আজকে দেখা হলো, সো আপুর সাথে দেখা করে খুব ভালো লাগতেছে। বর্ণা আপু is always close to me এবং ক্লোজ টু my heart. আমরা দুই বিক্রম কইরা একসাথে হইলেই আর কি মনে হয় যে আমরা দেশি। এই তো, thank you আপু।
তো খুশবুর সঙ্গে দেখা হয়ে একটু ভিডিও করে নিলাম। তো মাশাআল্লাহ অনেকদিন পর দেখা হলো, খুবই সুন্দর লাগছিল ওকে। আর নিসা কাফের খাবার কথা কি বলবো, এত মজা লেগেছে প্রত্যেকটা খাবার, আর যতগুলো খাবার খেয়েছি খুবই ভালো লেগেছিল। আর অনুষ্ঠানের কথা কি বলবো, প্রতিটা ধাপে ধাপেই ছিল এক্সাইটমেন্ট এবং অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম। বাচ্চাদের ফ্যাশন শো থেকে শুরু করে এপার বাংলার ওপার বাংলা দুই বাংলার শিল্পীদের গান, তারপর হচ্ছে অ্যাওয়ার্ড অনুষ্ঠান। এই তো হচ্ছে মিষ্টি আপু আর তার হাজব্যান্ড, তারা দুজন সাক্ষাৎকার দিচ্ছিল। আর আপুকে চমৎকার লাগছিল, একদম মিষ্টি যার নাম, তার চেহারাটাও একদম মিষ্টি লাগছিল সেই দিন। তো প্রত্যেকটা ড্রেসে আপুকে খুব ভালো লাগছিল। আপু দুইটা শাড়ি পরেছিল, দুইটাতেই তাকে খুবই ভালো লাগছিল। আর এই তো দেখেন আমাদের প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গিয়েছে, আর একদম অ্যাকুরেট টাইমে সব প্রোগ্রামগুলো হয়েছে। তা আমি আর সনি আপু বসে বসে উপভোগ করছিলাম প্রোগ্রামটা, আর ফাঁকে ঝুঁকে তো ঘুরে ঘুরে করছিলামই। আর এই তো হচ্ছে ইন্ডিয়ান আইডল থেকে একজন শিল্পী এসেছিল, সে এত সুন্দর গান গেয়েছে, আমি তার গানের ভক্ত হয়ে গিয়েছি একদম। আর এই তো রিজিয়া পারভিন চলে আসছে, আমাদের লেজেন্ড। উনি এত চমৎকার গান গেয়েছেন, তার গান শুনে আমরা মনে হয় সেই একদম আগের দিনে চলে গিয়েছিলাম। তার প্রতিটা গান এত সুন্দর লেগেছে। আর ওই যে বললাম প্রত্যেকটা সেগমেন্ট ছিল ভরপুর বিনোদন। দেখতে পাচ্ছেন হল একদম কানায় কানায় পরিপূর্ণ। এত এনজয় করেছি, অনেক দিন পর এরকম একটা প্রোগ্রামে গেলাম এবং গিয়ে এনজয় করলাম। আর প্রত্যেকটা শিল্পীই ছিল এত হাম্বল, তারা এত সুন্দরভাবে সবাইকে সময় দিচ্ছিল তার বলার বাইরে। তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ভিড় আর প্রচুর সিকিউরিটি ছিল সেদিন। আসলে প্রোগ্রামটা খুব সুন্দরভাবে হয়েছিল। তো সবাইকেই পরিচিত মুখ একটু একটু করে ধরছিলাম, দেখা হচ্ছিল।
সবার সঙ্গে টুকটাক ভিডিও করে নিচ্ছিলাম। আর এই তো রিজিয়া পারভিন ম্যাডামের সঙ্গে একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম, কারণ এই ফাঁকে ফাঁকেই একটু ছবি ভিডিও করা আর এনজয় করা, তো সব কিছুই ছিল একদম সেই রকম একটা ধামাকাদার। আর এদিকে গান বাজনা বাজছে, পরে পিঙ্কির সাথে গিয়ে একটু ভিডিও করে নিলাম, কারণ এইদিকে ওইদিকে সব দিকেই দেখছিলাম একদম লোকজন ভরপুর ছিল। তো এক এক করে সব শিল্পীরা আসছিল, গান গাচ্ছিল আর অ্যাওয়ার্ড শো হচ্ছিল। আর খুশবুর কথা কি বলবো, সে তো খুবই চমৎকারভাবে প্রোগ্রামটা অর্গানাইজ করেছে এবং উপস্থাপনা করেছে যেটাকে বলে, আর সবাইকে খুব বিনোদন দিচ্ছিল। আর এই যে দেখেন এক এক করে স্বনামধন্য সব শিল্পীরা প্রোগ্রামে স্টেজ মাতাচ্ছে। আর যখন তোশিবা যখন স্টেজে উঠলো, আপনারা তো জানেন সে সিলেটি পুরী, আর যত সিলেটের যত ভাই বোনরা ছিল তার স্টেজ মাতানো সব প্রোগ্রামে ছিল একটা সেরকম পুরো হল ভর্তি গমগমা ছিল, সবাই খুবই এনজয় করছিল। তার প্রত্যেকটা গানই ছিল সুন্দর। আসলে প্রত্যেকটা শিল্পীরই কার গান রেখে কার, আমরা সেদিন খুবই সন্ধ্যাটা ছিল আমাদের জন্য একটা খুব স্পেশাল, সবাই মিলে এনজয় করছিলাম। এই যে পুজোর গান শুনছিলাম, তার একটা গান খুবই আমার পছন্দের ছিল, তবে সেই গানটা শোনা হয়নি। আর দেখতে পাচ্ছেন যে সবাইকে অ্যাওয়ার্ড দিচ্ছে, এটা একটা সম্মাননা। প্রত্যেকটা শিল্পীকে এক এক করে ডেকে ডেকে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছিল, যেহেতু এটা আইকনিক স্টার অ্যাওয়ার্ড ছিল তো সবাইকে সম্মাননা দেওয়া হচ্ছিল। তো এই হচ্ছে আমাদের ভাইরাল বয়, তো রিজিয়া পারভিন, ওনাদের সবাইকে এক এক করে অ্যাওয়ার্ড অনুষ্ঠান দিচ্ছে আর ফাঁকে ফাঁকে গান বাজনা হচ্ছে। আর এখন আমাদের পূজাটির স্টেজে আসছে, সেই স্টেজে এসে তো আমাদেরকে একটা ধামাকাদার ছোট্ট ট্রেলার দিল। তো সেইটা দেখার পরে এখন সবাই মিলে ওয়েট করছে কখন সেই সময়টা আসবে। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্য সবাই ওয়েট করছিল। আর এই তো চলে আসছে, সে যখন স্টেজে আসছে পুরো হল ভর্তি যেন একদম সবার উচ্ছ্বাসে আনন্দে ফেটে পড়েছিল। আমি আসলেই তার ফ্যান হয়ে গিয়েছি, তাকে সামনাসামনি দেখতে এত সুন্দর লাগছিল যা বলে বোঝাতে পারবো না আমি। ছবিতে টিভিতে যেরকমই দেখা যায়, সামনাসামনি তার পুরোটাই বিপরীত। সে খুবই চমৎকার একজন মানুষ এবং যতক্ষণই তাকে দেখেছি খুবই ভালো লেগেছে, তার ভক্ত হয়ে গিয়েছিলাম। তারপরে তো নীরবকে অ্যাওয়ার্ড দেওয়া হলো। নীরবও খুবই হাম্বল পার্সন ছিল, তার সঙ্গে যতক্ষণই দেখেছি খুবই ভালো লেগেছে। তারপরে তো গ্রিন রুমে সবাইকে সঙ্গে একটু দেখা করলাম, ছবি তুললাম। আর এখন রিজিয়া পারভিনের গান হচ্ছিল, আমি খুবই অল্পর মধ্যে যতটুকু পেরেছি ভিডিও করতে করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার। আর রিজিয়া পারভিনের প্রতিটা গানই ছিল ওই যে বললাম ধামাকাদার, আকাশেতে লক্ষ্য তারা, সেটা ছিল একদম সেই রকম। আর এই অনুষ্ঠানে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার হচ্ছে আর ঋতুপর্ণার ডান্স, সে যে কি পরিমাণ এক্সিলেন্ট সবাইকে বিনোদন দিয়েছে, নাম্বার ওয়ান পারফরমেন্স দিয়েছে। তো এই ছিল আমার আজকের একটু অ্যাওয়ার্ড অনুষ্ঠানের ভিডিও ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার পেজে সব ভিডিওগুলো দেওয়া আছে, আশা করছি আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আমরা চাই আগামী দিনে গ্লো এমন এরকম আরও ধামাকাদার প্রোগ্রাম দেখ এবং আমরাও যেন তার সঙ্গী হতে পারি এবং তার পাশে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।